কিয়ামতের দিন সূর্য মানুষের নিকটবর্তী হবে। মানুষের শরীর হতে নির্গত ঘাম তাদের নাক মুখ পর্যন্ত পৌঁছে যাবে। সেদিন দাঁড়িপাল্লা স্থাপন করা হবে এবং উহার মাধ্যমে বান্দাদের আমলসমূহ ওজন করা হবে। তাই তো আল্লাহ তাআলা বলেন, তারপর যখনই সিংগায় ফু দেওয়া হবে তখন তাদের মধ্যে আর কোনো আত্মীয়তা বা সম্পর্ক থাকবে না এবং তারা পরস্পরকে জিজ্ঞাসা করবে না। সে সময় যাদের পাল্লা ভারী হবে তারা সফল কাম হবে, আর যাদের পাল্লা হালকা হবে তারাই হবে এমন সব লোক যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, তারা জাহান্নামে থাকবে চিরকাল। সেদিন আমলনামা উন্মুক্ত করা হবে। কেউ সেই আমলনামা গ্রহণ করবে ডান হাতে, কেউ গ্রহণ করবে বাম হাতে অথবা পিছন দিক থেকে। তাই তো আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক মানুষের ভালো মন্দ কাজের আমলনামা আমি তার গলায় ঝুলিয়ে দিব এবং কিয়ামতের দিন তার জন্য বের করবে একটি কিতাব যাকে সে খোলা আকারে পাবে। বলা হবে, পড়ো নিজের আমলনামা নিজেই। আজ নিজের হিসাব করার জন্য তুমি নিজে যথেষ্ট। সূরা বনি ইসরাইল। আল্লাহ তাআলা সমস্ত সৃষ্টির হিসাব নেবেন। তিনি তার মুমিন বান্দার সাথে নিবৃত্তে মিলিত হবেন এবং বান্দাকে পাপ রাশির কথা স্মরণ করিয়ে দিবেন। যেমন এই বিষয়ে আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাতে বিস্তারিত বিবরণ এসেছে। আর কাফিরদের ব্যাপারে কথা হলো, তাদের হিসাব ওইসব লোকদের হিসাবের মতো হবে না যাদের ভালো মন্দ আমলসমূহ ওজন করা হবে, কেননা কিয়ামতের দিন তাদের কোনো ভালো আমলই থাকবে না, কিন্তু তাদের দুনিয়ার অপকর্মসমূহ গণনা করে রাখা হবে এবং তা সংরক্ষণ করা হবে। কিয়ামতের দিন তাদের আমলগুলোর কারণে তাদেরকে আটকানো হবে, তাদেরকে তা স্বীকার করানো হবে, অতঃপর তাদের আমলের বদলা দেওয়া হবে।